আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনারা অনেকেই বর্তমানে রাশিয়ার ব্যাপারে ইন্টারেস্টেড। রাশিয়ার ব্যাপারে আপনাদের প্রচুর জিজ্ঞাসা থাকার কারণে আজকের ভিডিওতে রাশিয়ার সম্পূর্ণ প্রসেসিংয়ের বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তবে মেইন বিষয় হচ্ছে যে রাশিয়াতে বাংলাদেশিদের জন্য কিন্তু এখনও ঢালাওভাবে Work permit চালু হয়নি, তবে ওয়ার্ক পারমিটের আবেদনের পরিমাণ দিনে দিনে বাড়ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় বিভিন্ন দেশের Work permit রিলেটেড আপডেটেড তথ্যগুলোই পেয়ে থাকবেন। বন্ধুরা, বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভিসার বিভিন্ন জটিলতার কারণে বাংলাদেশ থেকে কর্মীরা সহজে যেতে পারছে না, বা মধ্যপ্রাচ্যে থাকা বাংলাদেশি কর্মীরা তেমন কোনো সুবিধা করতে পারে না। আর সেজন্যেই আমি বলবো, যে টাকা খরচ করে আপনি মধ্যপ্রাচ্যে যাবেন, সেই টাকায় আপনি কিন্তু রাশিয়াতে যেতে পারেন। আমার অপিনিয়ন, মিডল ইস্ট থেকেও রাশিয়া অনেক ভালো হবে। বর্তমানে রাশিয়ার ভিসা খুব কম সময়ে হচ্ছে। আর আপনারা হয়তোবা জানেন, রাশিয়াতে যেতে ইউরোপের নন সেনজেনের চাইতেও খরচ কম। পাশাপাশি রাশিয়াতে আপনার স্যালারিটা ইউরোপের নন সেনজেনের চাইতেও একটু বেশি পাবেন। যদিও রাশিয়া থেকে বৈধভাবে ইউরোপে যাওয়াটা একটু কঠিন, কিন্তু তারপরেও আপনারা রাশিয়া থেকে ইউরোপে বৈধভাবে তুলনামূলকভাবে সহজে যেতে পারবেন। বর্তমানে অনেকেই রাশিয়া যাওয়ার জন্য আগ্রহী, কারণ তাদের টার্গেট রাশিয়া থেকে ইউরোপে ঢোকা। আবার অনেকেই রাশিয়া যাচ্ছেন নিজের ক্যারিয়ার গড়ার উদ্দেশ্যে। রাশিয়া যেতে বাংলাদেশের সরকারি সংস্থা বোয়েসেলের বিভিন্ন সময় সার্কুলার দিচ্ছে তারা। এখন অনেকেই বলবেন, রাশিয়াতে তো বর্তমানে যুদ্ধ হচ্ছে, তাহলে কিভাবে যাব? আসলে বিষয় হচ্ছে যে রাশিয়াতে কিন্তু পুরো দেশটা নিয়ে যুদ্ধ হচ্ছে না। রাশিয়া অনেক বড় একটা দেশ। তো রাশিয়ার গ্রিন জোন আছে কিছু, যেখানে কোনো যুদ্ধের লেশমাত্র নেই, আর সেই সমস্ত জায়গায় কর্মী নিয়োগ হচ্ছে। আর যুদ্ধ যেখানে হচ্ছে সেখানে তো কোনো সাধারণ মানুষের যাওয়া নিষেধ। রাশিয়াতে দুই ধরনের কাজ অ্যাভেলেবেল আছে, একটা কনস্ট্রাকশন, আরেকটা হচ্ছে agriculture based factory work. Construction কাজের মধ্যে আছে carpenter, mason, welder, pipe fitter, টাইলসের কাজ, ইলেকট্রিকের কাজ, পেইন্টার, প্লাস্টারার, প্লাম্বার ইত্যাদি। আর ফ্যাক্টরি ওয়ার্ক বলতে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, যেমন ফুড প্যাকেজিং ফ্যাক্টরি বা বিভিন্ন ধরনের ড্রাই ফুড ফ্যাক্টরি আছে বা মিট প্রসেসিং ফ্যাক্টরি আছে। অ্যাকচুয়ালি ফ্যাক্টরির কাজ বিভিন্ন ক্যাটাগরির আছে। তো আপনাকে আপনার কোম্পানি যেই কাজের জন্য ফ্যাক্টরিতে দিবে আপনি সেই কাজই মূলত করতে হবে সেখানে। সেজন্য আপনি এজেন্সির সাথে আগে থেকেই সব কিছু ঠিকঠাক করে নেবেন, মানে সব কিছু ক্লিয়ার করে নেবেন, আপনাকে কি কাজে দিবে, কত ঘন্টা কাজ কিংবা কোথায় কাজ, সব কিছু আপনি জেনে তারপরেই কোম্পানির সাথে চুক্তি করবেন। ফ্যাক্টরির কাজে যারা রাশিয়াতে যাবেন তারা মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। আর ফ্যাক্টরির কাজে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি হয়। বেসিক্যালি ফ্যাক্টরির কাজে না, রাশিয়াতে আপনার থাকা খাওয়াটা বেশিরভাগ ক্ষেত্রে ফ্রি দেয়, কিছু কিছু ক্ষেত্রে আবার আপনার খাওয়াটা নিজের, থাকাটা কোম্পানির হয়। স্যালারি পাবেন সর্বনিম্ন বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকা। আর আপনারা হয়তোবা জানেন রাশিয়াতে কিন্তু প্রচুর স্টুডেন্ট যাচ্ছে এবং আগে থেকেও প্রচুর স্টুডেন্ট আছে সেখানে। তো সেই জন্য রাশিয়াতে কিন্তু পার্ট টাইম কাজের একটা ব্যবস্থা আছে স্টুডেন্টদের জন্য। আর এই পার্ট টাইম কাজগুলো বেশিরভাগ হয়ে থাকে কফি হাউস বা রেস্টুরেন্টে, এবং স্যালারি প্রতি ঘন্টা পায় তারা, মানে স্টুডেন্টরা পার্ট টাইম কাজের ক্ষেত্রে রাশিয়াতে প্রতি ঘন্টা স্যালারি পায় 210 রুবলের মতো। তো যারা রাশিয়ার ভাষা জানেন তাদের জন্য রাশিয়ায় কাজ করা বা রাশিয়ায় সেটেল হওয়াটা কোনো বিষয়ই না, কারণ আপনি রাশিয়ান ভাষা জানলে আপনি রাশিয়ার যে কলোনিয়াল দেশগুলো আছে সেগুলোতে গেলেও আপনি সহজেই থাকতে পারবেন বা চাকরি করতে পারবেন সেখানে। রাশিয়ার ভিসা প্রসেসিংয়ে কেমন সময় লাগে এটা যদি আমি বলি, সেটা হচ্ছে এজেন্সি যদি আপনার কাজ সঠিকভাবে ঠিক সময়ে করে বা প্রসেস করে তাহলে সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যেই আপনি রাশিয়ার ভিসা পেয়ে যাবেন। এখন এজেন্সি সঠিক সময়ে বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি ফাইল আজকে দিয়ে আসলেন, কালকেই যে আপনার রাশিয়ার জন্য আবেদন হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। আপনি ফাইল দিয়েছেন এজেন্সিকে, এজেন্সি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ফাইলটা প্রায় 1-2 মাস ওয়েট করে তারপরে সাবমিট করে, কারণ সব এজেন্সিরই একটা কোঠা থাকে। সাপোজ 20টা ফাইল হলে তারা জমা করবে কিংবা 50টা ফাইল হলে জমা করবে, এরকম। তো আপনার একটা ফাইলকে শুধু তারা সিঙ্গেল জমা করাবে না। সেজন্য আমি বললাম যে যদি সঠিক সময়ে জমা হয় তাহলে 3-4 মাস লাগবে, তবে ধরে নিবেন আপনার মিনিমাম 5 মাস লাগবেই, এটা একদম কনফার্ম, মিনিমাম 5 মাস। রাশিয়ার ভিসার জন্য ইন্ডিয়া যাওয়া লাগে না, কারণ রাশিয়ার এম্বাসি ঢাকাতেই আছে। আপনার নিজের ফাইল নিজেই জমা করতে হবে রাশিয়ান এম্বাসিতে। আপনি এম্বাসিতে ফাইল জমা করার 10 থেকে 12 দিনের মধ্যেই ভিসার সিদ্ধান্তটা পেয়ে যাবেন। রাশিয়া যেতে খরচ হচ্ছে বর্তমানে 5 থেকে 7 লাখ টাকা, তবে এটা ডিপেন্ড করে কাজের উপরে, অর্থাৎ আপনাকে কি কাজে দিচ্ছে তার উপরে বেস করেই খরচটা নির্ভর হয়।
তবে নর্মালি 5 থেকে 7 লক্ষ টাকা বর্তমানে বিভিন্ন এজেন্সি নিচ্ছে। তো বন্ধুরা, রাশিয়া নিয়ে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদেরকে একটা অনুরোধ করব, যেটা হচ্ছে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা চাইলে আমাদের সেই ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে গ্রুপে পোস্ট করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবারও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।